Hello everyone, welcome back to my channel and new vlog. চলে এলাম আজকে আরেকটা নতুন ব্লগ, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, অনেক দিন পর আজকে খুব সুন্দর একটা ভিডিও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো আমি বাইরে আছি, আর সকাল সকাল দেখতেই পাচ্ছ রৌদ্রটা কতটা মানে পাওয়ার ছিল রোদ্রের। তো যাই হোক, শীতের দিনে রৌদ্রটা অনেকটাই ভালো লাগে, বিশেষ করে গায়ে পড়লে। তো এখন দেখো সকাল মানে প্রায় অনেকটাই হয়ে গেছে বেলা, না নটা সাড়ে নটা লাগাদ এরকমটাই হয়েছে ঘড়িতে। তা আমি সকালের খাওয়া দাওয়া সেরে নিলাম। সেরে এখানে দেখো আমার আজকের মানে একটা কাজ, মানে অনেক দিন ধরে ভাবছিলাম করব করব, বাবাও এনে রেখেছিল বাজার থেকে কিনে এনে। এটা হলো বিউলির ডাল, কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো আজ এই বিউলির ডাল দিয়ে ভাবছি বড়ি বানাবো, কারণ বড়ি তো এমনিতেই তোমরা হয়তো ভাবতে পারো যে বাজারে কিনতে পাওয়া যায়, তাহলে কেন এইভাবে মানে ঘরে কষ্ট করছি না, সেরকমটা কিছু না। বাজারের বড়িগুলো মানে আমরা কেউই খেতে একদমই পছন্দ করি না, মানে একদম টেস্ট লাগে না, আর খেতে কেমনটা জানি হয়। তো তাই ভাবলাম কেননা এই বিউলির ডাল দিয়ে আমরা ঘরে এইভাবে সুন্দর করে একদম ফ্রেশ টাটকা বড়ি বানাই। আর এই প্ল্যানটা ছিল পুরোপুরি আমার, আমি বাবাকে বলেছিলাম যে বাজার থেকে বিউলির ডাল আনার জন্য। তো যাই হোক, এখানে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন বিউলির ডালগুলোকে আমি এইভাবে ব্লেন্ডারে পেস্ট করে নেব। পেস্ট করে একটা খুব মিহি একটা do do বানিয়ে নেব। আর এইটাই দেখবে কিভাবে মানে বড়িগুলো দিই, তোমরা এক এক করে সব প্রসেসগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখো কিছুটা আমার পেস্ট হয়ে গেছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ গামলাটার মধ্যে। আর এখানে আরও কিছুটা দেখো আমি দিয়ে দিচ্ছি, সাথে মাও দেখো ভালো করে যাতে জল জলটা যাতে না দিই তার জন্য দেখো মাও একটুখানি আমাকে দেখিয়ে দিল যে কিভাবে আমি মানে জিনিসটা করব। তো আমি বুঝে গেলাম, তারপর আমি দেখো নিজে নিজে এইভাবে দিচ্ছিলাম। তো এইটাও এখন পেস্ট বানিয়ে নেবো এইভাবে। দেখো কত সুন্দর, কিছুই দিচ্ছি না, শুধু মানে পেস্ট করছি। তো চলো এখন এইটাকেও পেস্ট করে নেওয়া যাক। আর পেস্ট করে নেওয়ার পর কিভাবে বড়িগুলো দেবো সেটাও তোমরা দেখবে।
তো বন্ধুরা এখানে দেখো বিউলির ডালের জন্য তিনটে থালা নিয়ে নিলাম, একটা থালা, দুটো থালা, তিনটে থালা। তিনটে থালার মধ্যে দেখো অয়েল ব্রাশ করে নিলাম। আর এখানে দেখো বিউলির ডাল পেস্ট করে রাখা হয়েছে। তো এই থালাগুলোর মধ্যে এখন এক এক করে কিভাবে বিউলির ডাল দেবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ঘরে বানানো টাটকা বিউলির ডালের বড়ি। আর এই দেখো খুব সুন্দর রৌদ্র, এই রৌদ্রের মধ্যেই আমি আজকের এই বিউলির ডালগুলো দেখো শুকাবো। তো চলো তোমরা এক এক করে প্রসেসটা দেখতে থাকো কিভাবে বানাই। আর এখানে দেখো বন্ধুরা আমি থালের মধ্যে অয়েলগুলো দেওয়ার কারণ হলো, তেল ব্রাশ করার কারণ হলো যাতে বিউলির ডালগুলো চটকে না যায়। তোমরা হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে তেল কেন দিলাম, যাতে চটকে না যায় তার জন্য এই তেলটা দেওয়া। তো চলো কিভাবে দিই এখন তোমরা দেখতে থাকো। তো এই দেখো এক এক করে এখন দিয়ে দিচ্ছি বিউলির ডালগুলো।
খুব বড় বড়ও বানাবে না আর একদমই ছোট ছোট না, মানে মিডিয়াম সাইজের বড়িগুলো বানাবে, যেভাবে বাজারে তোমরা দেখতে পাও ঠিক সেই রকমই। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও দিতে পারো এটার মধ্যে, অনেকে আছে কাপড় বা কিছুর মধ্যে ঢুকিয়েও দেয়। তো আমি কিছু ইউজ করব না, আমি নিজের হাত দিয়ে একটু একটু করে শেপ করে করে দিয়ে দিব এইভাবে। তো এই দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু একটু করে এইভাবে। তো চলো এইভাবে সবকটা দিয়ে দিই প্রত্যেকটা থালায়। আর তোমাদেরকে বেশি দেখালাম না, ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। তো চলো প্রত্যেক কটা দিয়ে দেওয়ার পর থালাতে সব কটা বিউলির ডালের বড়ি দিয়ে দেওয়ার পর তারপর তোমাদের সাথে আর একবারে দেখা হচ্ছে।
তো এই দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়িগুলো এক এক করে সব কটা থালাতে। এই দেখো, দেখতে যতটুকু কষ্ট মনে হচ্ছে খুব একটা কষ্টের ব্যাপার না, একদমই সহজ এটা করা। পেস্ট করে নেওয়ার পর তারপর এইভাবে করে করে তোমরা খুব সহজভাবে কম সময়ে, মানে সময় খুব একটা লাগে না, যদি তোমরা কম করে বানাও তাহলে একদম অল্প সময় হয়ে যাবে। আর যদি একটু বেশি করে কিছুদিনের জন্য মানে কয়েক মাসের জন্য স্টোর করে রাখতে চাও তো এইভাবে করে একটু বেশি করে তোমরা পেস্টটা করে নিতে পারো। আর এইভাবে থালাতে করে সুন্দর করে তোমরা জিনিসগুলো মানে করে নিতে পারো থালাতে করে শুকিয়ে শুকিয়ে, তখন দেখবে তোমাদের আর মানে বেশি কিনতে হবে না, এইভাবেই তোমরা বানিয়ে অনেক মাসের জন্য স্টোর করে তোমরা রাখতে পারবে। একদমই সহজ বানানো, অবশ্যই তোমরা এইভাবে করো, ভালো লাগবে আশা করছি। তো দেখলে এইভাবে করে প্রত্যেকটা আমি এখন দিয়ে দেব। তো চলো একবারে দিয়ে দিই, তারপর আর লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি যে আর নেক্সট প্রসেসে কি করছি। তো বন্ধুরা এখানে দেখো আমার মাও এসে কিছুটা আমার সাথে হেল্প করে দিল, কারণ অনেকগুলো বিউলির ডালের পেস্ট আছে, সময় অনেকটাই পুরো দিন চলে যাবে। তো তার জন্য দেখো মাও চলে এসেছে এখানে আমার সাথে হেল্প করার জন্য। তো এখানে দেখো কিছুটা আমরা রোদের মধ্যে দিয়েও দিয়েছি। দেখো বন্ধুরা কিছুটা আমরা বিউলির ডালের বড়ি এইভাবে থালাতে দিয়ে দিলাম শুকানোর জন্য। আর আর এখানে বাকিগুলো দেখো আমরা দিয়ে দিচ্ছি আমি আর মা মিলে ঝটপট করে, যাতে
মানে যতটুকু রৌদ্র থাকে এই জিনিসটা যাতে কিছুটা হলেও যাতে শুকিয়ে যায় পুরো দিনের জন্য, কারণ রৌদ্র তো আর সবসময় এক জায়গায় থাকে না, গাছপালার জন্য রৌদ্রগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় মানে আসতে থাকে। তো চলো ঝটপট দিয়ে দিই এখন আমরা দুজনে মিলে, তারপর তোমাদেরকে একবারে দেখাচ্ছি। তো এই দেখো এখানে এখন মাও দিয়ে দিচ্ছে আমার সাথে। তো চলো ঝটপট করে দিয়ে দিই সবকটা বিউলির ডালের বড়ি, তারপর তোমাদেরকে একদম শেষে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আরেকটা থালার মধ্যেও অলরেডি কমপ্লিট হয়ে গেল বিউলির ডালের বড়ি দেওয়া, আর এখানে আরও কিছুটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দিয়ে দেওয়া হলো, কি সুন্দর প্রত্যেকটা থালার মধ্যে দেখো বড়ি। আর এই থালাটা দেখো অনেকটা গ্যাপ রয়ে গেছে, কারণ এই দুটো থালাই অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এটাতে দেখো কিছুটা মানে দেওয়া হয়েছে আর বাকিটা খালি রয়েছে। তো যাই হোক, আরও অনেক বিউলির ডাল আছে, সেগুলো আরেকদিন মানে এইভাবে দেওয়া হবে বড়ি। তো একসাথে অনেক বেশি দিলে আবার মানে ঠিক হবে না, তো তার জন্য কিছুটা দেওয়া হলো। এগুলো শুকানোর পর, খাওয়ার পর তারপর আমরা আবারও এইভাবে বড়িগুলোকে স্টোর করে রাখবো শুকিয়ে। তো চলো এগুলো শুকানো যাক, আর এগুলো শুকানোর পর আমি তোমাদেরকে দেখাবো। আজকে তো আর হবে না, আজকের দিন যাওয়ার পর কালকে আমি তোমাদেরকে এগুলো দেখাবো যে শুকানোর পর এগুলো কীরকম হয়েছে দেখতে। দেখো কত সুন্দর রৌদ্র, খুব সুন্দরভাবে এই বড়িগুলো শুকাবে।
Two days later.
তো বন্ধুরা আজ দেখো বড়ি দেওয়ার সেকেন্ড দিন হয়ে গেল, মানে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন দেখো বড়িগুলো উপর দিকটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, মানে নাইনটি পার্সেন্ট শুকিয়ে গেছে, আর টেন পার্সেন্ট হলে হয়ে যাবে। আর নিচের দিকটা পুরো মানে বেশি অংশই একটুখানি কাঁচা রয়েছে, তো সেইটাও আর আজকের দিনটা গেলে সেটাও শুকিয়ে যাবে। তো এখানে দেখো এখন এপিট ওপিট করে যেগুলো সাইড মানে শুকায়নি, মানে নিচের সাইডটা আমি একটা থালায় দিচ্ছিলাম, আর ওইদিকে দেখো মাও এপিট ওপিট করে দিচ্ছিল। তো এইভাবে করে আজকের দিনটা গেলে পুরোপুরিভাবে দুনো পিঠ শুকিয়ে যাবে, তো দুনো সাইডটা মানে শুকানো হয়ে যাবে পুরোপুরিভাবে। তো চলো কাল দেখাচ্ছি, কাল হবে তৃতীয় দিন। তৃতীয় দিন বড়িগুলো পুরোপুরি শুকানোর পর কেমনটা হয় দেখতে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখবে। আর কালারটা দেখো কতটা চেঞ্জেস হয়েছে, তোমরা নিজেই দেখতে পারছো দেখো। তো চলো আর কালকে তোমাদেরকে দেখাচ্ছি।
Three days later.
তো বন্ধুরা এখানে দেখো আমি স্নান টান সেরে বসে আছি রোদে। আর চলো আজ হলো বড়ি দেওয়ার তিন নম্বর দিন। তিন নম্বর দিনে বড়ি মানে পুরোপুরি দেখতে কেমনটা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর চলো এখন দেখানো যাক, আর বেশি কথা বলছি না। আমি তো খুবই এক্সাইটেড যে নিজে ঘরে বানানো জিনিস খাওয়াটার মজাটাই অনেকটাই আলাদা। আর এই দেখো বন্ধুরা, তোমরা যে দেখেছিলে ফার্স্ট প্রথম দিন তিনটা তিনটে থালা মানে দুটো থালা মানে আড়াই থালা, দুটো থালা পুরো আর একটা থালা আধা, তো আড়াই থালা পুরো ভর্তি দিয়েছিলাম বড়ি। আর এগুলো শুকিয়ে দেখো সব কটা একটা থালাতেই পুরোপুরি জায়গা হয়ে গেছে। বুঝতে পারছো কতটা জিনিসটা মানে শুকিয়ে একদম হাতের মুঠোয় হয়ে গেছে আর খুব সুন্দর একদমই। তোমরা হয়তো এখন <clears throat> তোমাদেরকে আমি দেখাবো একটা জিনিস, একদম মুচমুচে আর কড়কড়ে হয়েছে, মানে এত সুন্দরভাবে দুদিনের রোদে পুরোপুরি শুকিয়ে গেছে। আর আজকে হলো তৃতীয় দিন, তৃতীয় দিন দেখো এটা আমি জারের মধ্যে স্টোর করে রাখছি। আর এটা চাইলে তোমরা এক দু মাস তিন মাসও খেতে পারবে। আর তেমনটা তো না যে তোমরা বড়ি সব সময় খাবে, ধরো যখন নিরামিষ, তো নিরামিষের দিনে বিশেষ করে বানানো হবে। আর নিরামিষের দিন সবসময় যে বড়ি হবে তেমনটা না, তো তার জন্যই বলছি তোমরা দু তিন মাস এটা স্টোর করে রাখতে পারবে। তো দেখো কি সুন্দর বড়িগুলো এত সুন্দর হয়েছে, তোমরা হয়তো সাউন্ড শুনে বুঝতে পারছো পুরো মুচমুচে আর কড়কড়ে হয়েছে, মানে এত সুন্দর দুদিনের রৌদ্র পুরো ঝরঝরে হয়ে গেছে। তো এইভাবে তোমরা যে কোনো জারের মধ্যে স্টোর করে রাখতে পারবে। আর খুব সুন্দর দেখো খেতে একদমই ভালো হবে জানা কথা, কারণ ঘরে বানানোর জিনিস টাটকা ফ্রেশ বুঝতেই পারছো খুবই ভালো হবে, বাজার থেকেও ভালো। বাজারের দোকানেরগুলো একদমই ভালো না, সেগুলোতে মিলাবট থাকে, কিছু না কিছু মিশিয়ে দেয়, তার জন্য খেতে দেখবে পুরোপুরি আলাদা লাগে আর সেন্টও একদমই আলাদা। তো দেখলে আমি রেখে দিলাম স্টোর করে খুব সুন্দর বিউলির ডালের বড়ি ঘরে বানিয়ে, তোমরা এইভাবে বাড়িয়ে বানিয়ে খাবে, ভালো লাগবে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর যারা যারা নতুন ভিডিওটা দেখছো ভিডিওটাকে লাইক করবে আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে নোটিফিকেশান আইডিটাকেও তোমরা অল করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি তোমাদের কাছে ঝট করে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সাথে আমার শর্টস ইউটিউব চ্যানেল নতুন খুলেছি, সেইটারও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবসময়। যেভাবে তোমরা এই ভিডিওগুলো দেখছো ওইটারও ভিডিওগুলো দেখবে, সেখানেও অনেক সুন্দর সুন্দর আমি ভিডিও ছাড়ি বা দিচ্ছি বা দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখবে। আর আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ফলো করে নিও। আবারও ফিরে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আর কীরকম ভিডিও চাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, লাভ you all.